চাকরি যেন নিশ্চিত হয়, এর বিরুদ্ধে কেউ হলে তার প্রতিবাদ করে। আমার কাছে এসে বলছে নাম হইল অমুক, পুলিশের নাকি এসআই এর পরীক্ষা দিছে, এখন নাম অমুক তাই নিবে না। আমি এক এসপি সাহেবকে ফোন দিয়ে বললাম দূরের এক লোককে, নাম ও অমুক দাস আছে পিছে, তাই নাকি নিবে না। কেন নেবেন না? টিকে নাই সে? টিকছে। রিটেনে টিকে নাই? টিকছে। ভাইভাতে টিকছে? টিকছে। এখন বাদ দিবেন কেন? কেন বাদ দিবেন? কি কারণে বাদ দিবেন? কেন? এটা কি মানুষ না? এটা হিন্দু দেখে এটা মানুষ না? এটা মুসলমান দেখে এটা মানুষ না? কেন মুসলমান বাদ দিবেন? আপনি যখন মুসলমান বাদ দিবেন, আরেকজন এসে হিন্দু বাদ দিবে। আপনি হিন্দু বাদ দিবেন, আরেকজন এসে মুসলমান বাদ দিবে। তাই এগুলো করতে থাকবো আমরা? এটা কোনো রাজনীতি? এইগুলো কোনো রাজনীতির কর্মকাণ্ডই নয়। যদি সত্যিকার অর্থে আপনারা আমরা একসাথে দাঁড়িয়ে, এখানে যে বিজ্ঞজন দাঁড়িয়ে আছে, একসাথে দাঁড়িয়ে একটা মাথা উঁচু করে, রাজনীতি ভাই অনেক বড় ব্যাপার, এটা রাজার মতো হতে হবে। ছোট মনের মানুষরা রাজনীতি করতে পারে না, ছোট মনের মস্তিষ্কের লোকেরা পলিটিক্স করতে পারে না। পলিটিক্স করতে গেলে অনেক বড় হৃদয়ের মানুষ হতে হয়, আগুন খেয়ে আগুন হজম করতে হয়, অনেক কঠিন জিনিসকে মোকাবেলা করতে হয়, নিজের গায়ে নিতে হয়, অন্যের দায়িত্ব নিতে হয়, তারপরে না আপনি রাজনীতিবিদ হবেন। আরে ভাই, এখানে রাজনীতিবিদ ছিলেন আব্দুল সামাদ আজাদ সাহেব, এখানে রাজনীতিবিদ ছিলেন অক্ষয় মিনিস্টার, এখানে রাজনীতিবিদ ছিলেন বরুণ রায়, এখানে রাজনীতিবিদ ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, এখানে রাজনীতিবিদ ছিলেন গোলাম জিলানী, এখানে রাজনীতিবিদ ছিলেন আব্দুল খালেক, এখানে রাজনীতিবিদ ছিলেন নাসিরুদ্দিন চৌধুরী। আরে ভাই, become a big heart, become a good heart. এটা কেন? এগুলো কেন? টানাটানি, মারামারি, কাটাকাটি, অমুক এটা করবে, তমুক এটা করবে, এইটা করবে না ওইটা করবে, এটা তো পলিটিক্স না, এটা তো স্রেফ একটা নোংরামি এবং গুন্ডামি ছাড়া আর কিছুই না। তো আমি আপনাদেরকে শক্ত করে এই কথা কেন বলছি? এই জন্য বলছি, একটু ইয়াং প্রজন্মের লোকেরা যারা আছেন, একটু মাথা ছাড়া দিয়ে ওঠেন, মাথা চাড়া দিয়ে উঠে বলেন, আমি হিন্দু নই, আমি মুসলিম নই, আমি মানুষ। এটা বলেন, শক্ত করে বলেন। ওই হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বল ডুবিছে সন্তান মোর মা। ফুলিতেছে তরি, বিখ্যাত কবিতা কিন্তু, ফুলিতেছে জল দুলিতেছে তরি, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। নাও কোয়েশ্চেন is হিম্মত। যদি আপনার হিম্মত থাকে, আমার হিম্মত থাকে, হিন্দু মুসলমানের কোনো বিভেদ এখানে কাজ করবে না। এবং আমার দুইজন শিক্ষক আছেন, আমি কালকেও ফোনে আলাপ করতেছিলাম একজন শিক্ষকের সঙ্গে। ছোটবেলা আমরা সুভাষ ডাক্তারের বাসায়, সামারসরের সুভাষ ডাক্তারের বাসায় পড়তে যেতাম। কাদা মাটিতে হাঁটতে হাঁটতে আমি আমার বোন আমরা পড়তে যেতাম। একটা জায়গায় গিয়ে পড়তাম, স্যার এখানে আছেন, আমাদেরকে ইংরেজি পড়াইতেন।
আমি, সুভাষ ডাক্তারের এক মেয়ে ছিল নাম জয়া, এক ছেলে ছিল ওর নাম সুমন, আর আমার বোন ছিল নাম শিপ্রা। আমরা পড়তাম এখানে, ওদের বাড়িতে নাস্তা দিত, চা খেত, খেয়ে দিয়ে পড়াশোনা করে আমরা বইপত্র নিয়ে বাড়িতে আসতাম। আমাদের মধ্যে কোনো বিভেদ কোনোদিন কাজ করে নাই। এই যে পলিন স্যারের কথা বলছি, যিনি এখানে বক্তৃতা দিয়েছেন, এটা আমি বারবার হাইলাইট করি। তিনি আমাদের বাড়িতে থাকতেন। আমাদের বাড়ির সামনে একটা সনের ঘর ছিল, সনের ঘর, বাংলা ঘর, সনের ঘর। এই সনের ঘরে তিনি আমাদের বাড়িতে থাকতেন। আমরা এখানে আমাদের রান্নাঘর, আমাদের মেইন ঘর, আমাদের পাশের ঘর, যাতায়াত, আসা যাওয়া, চলাফেরা একেবারে বাড়ির সদস্যদের মধ্যে ছিল। কোনো বিভেদ আমরা কোনোদিন দেখি নাই। তাহলে এখন কি করে এটা জেগে উঠে, কে মুসলমান কে হিন্দু? এখন কি করে এটা জেগে উঠতেছে, কে কৈবর্ত সমাজ আর কে দাস? এখন কি করে এটা জেগে উঠতেছে, কে হইল ব্রাহ্মণ আর কে হইল উচ্চ জাতের হিন্দু আর কে নিচু জাতের হিন্দু? এগুলো কেন এখন জেগে উঠছে? কেন জেগে উঠবে এগুলো? সর্বাগ্রে প্রয়োজন হবে মাটি, মানুষ, আমরা। আমি যে অংশটুকু বলি শেষ করে দিচ্ছি, আপনারা যদি এই কমিটমেন্ট দেন, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, সকলের সহযোগিতা নিয়ে আমরা একটা নতুন প্রজন্মের দুর্নীতিমুক্ত, ক্রিয়েটিভ, উন্নয়নমূলক রাজনীতির জন্ম দিব ইনশাআল্লাহ। এই ব্যাপারে আপনারা আমরা একসাথে কাজ করতে চাই। কে কোন দলের ছিলেন, কে কোন মতের ছিলেন, এগুলো আমার কাছে মোটেও বিবেচ্য বিষয় নয়। মূল বিবেচ্য বিষয় হলো ভালো মানুষ কিনা, সত্যিকার মানুষ কিনা, সৎ।